নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपका नाम क्या है?
আমার নাম পিঙ্কি আর আমার স্বামীর নাম লিটন।
कहाँ से आप?
আমি এসেছি সেই অনেক দূর কলকাতা থেকে। আজকে এই Idol মঞ্চে আপনাদের সামনে খুবই কষ্ট করে এসেছি।
अच्छा।
आप क्या करते हैं?
কাজ বাজ বলতে কাজের কথা কি আর বলবো ম্যাডাম, আমরা হচ্ছে খুবই গরিব মানুষ। কাজ বাজ তো আমি রিক্সা চালিয়ে ভাত খাই, আর আমার স্ত্রী ও বাড়িতেই থাকে, বাড়ির যেসব কাজকর্ম হয় ও এসবই করে, আর আমি কাজ বলতে ওই রিক্সা চালাই। আজকে খুবই কষ্ট করে এখানে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি।
ओ
अरे वाह।
और आप गाना सीखते?
গান তো আমরা কেউই শিখি না, আমরা হচ্ছে দুজনাই কোনো রকম একটি গান নিজে নিজে ভেবে কোনো রকম আমরা আজকে আপনাদের সামনে গাইবো। খুবই ভালো গান গাইবো। আমাদের এই স্বামী স্ত্রীর দুঃখের যে সংসার তা নিয়ে আজকে আমি গান গাইবো।
आप यहाँ क्या करने आए?
এই মঞ্চে আমরা গান শোনাতে এসেছি, কিন্তু গান তো করবই, তার আগে আমাদের সম্পর্কে কিছু আপনাদের বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
আজকে স্যার ম্যাডাম আমরা তো খুবই কষ্ট করে এই Idol মঞ্চে এসেছি। আমরা এসেছি যে কিছু কিছু করে টাকা জমিয়ে, ও কিছু টাকা জমিয়েছিল আর আমিও কিছু টাকা জমিয়ে আজকে এই Idol মঞ্চে কোনো রকম আমরা আসতে পেরেছি। আর আজ এখানে আসতে পেরে আমরা মানে খুবই ভালো লাগছে আমাদের দুজনারই, যে আপনাদের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আপনাদের সামনে আমরা গান গাইবো সেই জন্য।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे।
এই জীবনটাই স্যার ম্যাডাম আমাদের খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তার কারণ হলো আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, আর এইটাই আমাদের দুজনার পাপ। ওদের বাড়ি থেকেও মেনে নেয়নি আমাদের, আর আমার বাড়ি থেকে তো মেনেই নেয়নি। কেননা ও হচ্ছে একটু মানে নিচু জাতের মেয়ে বলে আমাদের বাড়ি থেকে ওকে মেনে নেয়নি, আর ওদের বাড়ি থেকেও আমাদের প্রেম ভালোবাসাকে মেনে নেয়নি। তাই আমরা দুজনাই একসাথে শপথ করেছিলাম যে আমরা দুজনাই এখান থেকে চলে যাব, অন্য কোনো জায়গায় গিয়ে আলাদাভাবে ঘর বাঁধবো।
उसकी औकात की तो बात ही नहीं हो सकती है, उसकी औकात बहुत ऊंची है।
जाति धर्म के नाम पर आज भी हमारे समाज में कुछ लोगों को उपेक्षित किया जाता है, जो कि हमारे इस विकसित समाज का एक कड़वा सच है। और Indian Idol ऐसी मानसिकता का विरोध।
আমরা চলেও আসি। এখন আমরা কিছুদিন এসে ভাড়া বাড়িতে ছিলাম, তো তারপরে আমরা অন্য একটা জায়গা দেখে সেখানে চলে যাই। আমরা একটা ছোট্ট কুড়ে ঘর বানিয়ে সেখানে বসবাস করি। আমি একটা খুবই কষ্ট করে ধার করে একটা রিক্সা কিনি, আর ও বাড়িতেই থাকে।
ওই বাড়ির টুকটাক কাজ, সেলাই মেশিনের কাজ এইসবই করে।
आहा।
এইভাবেই টুকটাক করে আমাদের দিন কাটতে থাকে। এরপর কয়েক বছর পর আমাদের ঘরে খুব আলো করে একটি সন্তান হলো, যে আমাদেরকে পুরো সুখে মানে আমাদের খুশিতে পুরো ভরিয়ে দিল। আমরা সেই ছেলেটাকেই মানে আগলে রাখি সব সময়। আজ সেই ছেলেটাকেই আমরা বাড়িতে থুয়ে এসেছি এই Idol মঞ্চে। আর তাই খুবই কষ্ট হচ্ছে, ছেলেকে ছাড়া তো কখনো আমরা কোথাও যাই না। আজকে এসেছি, কিছু করার নেই স্যার ম্যাডাম, আমরা তো খুবই গরিব, কি করব বলুন। ভগবান যে আমাদের কেন এত পরীক্ষা নিচ্ছে, এত কাজ করি, এতভাবে খাটি, তবুও আমি কিছু করতে পারছি না। তাই এক বুক আশা নিয়ে আজকে স্যার ম্যাডাম আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। এই স্বপ্ন, অনেক স্বপ্ন নিয়ে আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। জানি না এই স্বপ্ন পূর্ণ হবে কি হবে না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
অনেকে আমাদের বলতো যে তোমরা দুজন একবার Idol মঞ্চে যাও, কেননা ওই সেই মঞ্চ যেখান থেকে কেউ কোনোদিন খালি হাতে ফেরত আসেনি, আর তোমরাও আশা করে আসবা না। তাই আমরা মানে এই Idol মঞ্চে এসেছি আপনাদেরকে একটি গান শোনানোর জন্য। আর যদি গানটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমরা আশা করি যে একটা ভালো কিছু করে এখান থেকে যাব। তাই স্যার ম্যাডাম আপনারা সবাই আমাদের একটু সাহায্য করবেন, এই গরিব মানুষের একটু পাশে থাকবেন।
कमाल का कोइंसिडेंस है।
हाँ, ओ my God.
क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग। ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
क्या बात है यार, वाह।
तो आज क्या गाने?
আজকে স্যার ম্যাডাম আমরা তো কোনোদিন গান গাইনি কোনো জায়গায়ও, তাই আপনাদের সামনে প্রথমবার আমরা গাইতে চলছি। যদি গানের মাঝখানে কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই আমাদের ক্ষমা করে দেবেন, ছোট ভাই হিসাবে বা সন্তান হিসাবে আমাদের ক্ষমা করে দেবেন, এইটুকুই আপনাদের কাছে আমরা চাই। আর যদি গানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আর ভিডিও শেষে একটুখানি আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, এইটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া। তাই স্যার ম্যাডাম এখন আমরা গান গাইবো, যে একটি ডুয়েট গান গাইবো, খুবই সুন্দর গান, যে আমাদের সেই ভগবানকে নিয়ে একটি গান গাইবো, যে ও বিধি তোমার কি দয়া মায়া নাই, এই গানটি গাইবো। খুবই সুন্দর গান, শুনুন। আমরা স্বামী স্ত্রী আজকে এখানে এসেছি, আপনাদের খুবই ভালো লাগবে। আর সবাইকে প্রণাম জানিয়ে আমরা আমাদের গান শুরু করছি। নমস্কার।
आप सुर लेके आप शुरू।
সুখেরই আশা যত দিয়া গেছে ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি।
তবু আমি পথ চলিলাম তোমারই আশায়, তবু আমি পথ চলিলাম তোমারই আশায়।
ও বিধি তোমার কি দয়া মায়া না। সবাই মিলে তালে তালে।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।
তরি কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কান্দিয়া, কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কান্দিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়া।
এভাবে আর চলবে কতকাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়া, এভাবে আর চলবে কতকাল। সবাই মিলে তালে তালে একসাথে।
জীবন দিলা কাঁচা বাঁশির খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত দয়া, ভাঙে অবিরত। জীবন দিলা কাঁচা বাঁশির খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত দয়া, ভাঙে অবিরত।
তিল মাথায় তিল দিলা, তিল মাথায় তিল দিলা, বুঝলা না জটা চুলের হাল রে দয়া।
এভাবে চলবে কতকাল
রে দয়া, এভাবে আর চলবে কতকাল। আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। যারা যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যের ছায়া। ও
তোমার কি দয়া মায়া
ও বিধি তোমার কি দয়া মায়া নাই।
বনের পাখি নির্বাধিতে যায় না সে ভুল, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়া, সুখেরই দুকুলে। বনের পাখি নির্বাধিতে যায় না সে ভুল, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়া, সুখেরই দুকুলে।
তেল মাথায় তেলে দিলা, ধনীরে ধনে দিলা, গরিবের তুইলা পিঠের ছাল রে দয়া।
এভাবে আর চলবে কতকাল রে দয়া, এভাবে আর চলবে কতকাল। আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। যার আছে যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যের খেলায়। ও বিধি তোমার কি দয়া মায়া,
ও বিধি তোমার কি দয়া মায়া না।
সুখেরই আশা যত দিয়া গেছো ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। সুখেরই আশা যত দিয়া গেছো ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। তবু আমি পথ চলিলাম তোমারই আশায়,
তবু আমি পথ চলিলাম তোমারই আশায়।
ও বিধি
তোমার কি দয়া মায়া না, ও বিধি তোমার কি দয়া মায়া না। আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। যার আছে যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যের খেলায়। ও বিধি
তোমার কি দয়া মায়া ও বিধি,
তোমার কি দয়া মায়া ও বিধি, তোমার কি দয়া মায়া ও বিধি, তোমার কি দয়া মায়া ও বিধি, তোমার কি দয়া মায়া।
Oh man. ये चीर दो, दिल निकालो।
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.